জান্নাতের গন্ধ কি পাওয়া যায় ফেরাউনের মেয়ের চুল আচরে দিত একজন দাসী যার হাত থেকে একদিন চিরুনি পড়ে গিয়েছিল সে বলেছিল বিসমিল্লা বলে চিরুনি উঠিয়েছে উঠে আবার আচরণ শুরু করেছে এখন এর মেয়ে শুনে ফেলেছে বিসমিল্লা বলে উঠিয়েছে সেই মেয়ে ফেরাউলকে বলল যে আপনাকে বাদ দিয়ে এই দাসী আর একজনকে ইলাহ মানছে তখন সেই দাসীকে গ্রেপ্তার করা হলো তুমি কার উপাসনা করছো কার ইবাদত করছো সে দাসী বলছে আমি এক আল্লাহর ইবাদত করি কে আল্লাহ যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন যে আল্লাহ আমার রব যে আল্লাহ আপনারও রব ফেরাউনকে মুখের উপর বলে এবার ফেরাউন তাকে ধরে বলছে ফিরে আসো তোমার মতাদর্শ থেকে না হলে তোমাকে জীবন্ত আগুনে পুড়িয়ে মার কি বলছে আগুনে পুড়িয়ে মার তো সে ফিরে আসে না তখন ফেরাউন দেখলো তার সন্তান আছে কিনা আমাদের না সন্তানকে ডেকে আনা দুইটা বাচ্চা দুইটা কি তিনটা বাচ্চা বলছে ফিরে আসো আমাকে ইলাহ বলে স্বীকার করো না হলে তোমার সন্তানদেরকে আগুনে ফেলে দেবো সেই মহিলা বলছে আমার তো মাত্র তিনটা সন্তান আমার যদি এর চেয়েও বেশি সন্তান থাকতো তারপর আমি ফিরে আসতাম না একে একে মায়ের চোখের সামনে এক এক করে বাচ্চাদেরকে জীবন্ত আগুলে পুড়িয়ে ফেলা শেষমেশ সেই মেয়েটাকেও সেই দাসীকেও জীবন্ত আগুনে পুড়িয়ে দেয়া হলো নবী সালামকে জিব্রাইল আলী ইসলাম বলছেন ওই যে ফেরাউনের দাসী অনেকে বলেছে তার নাম আসিয়া এই নামটা কোরআন নাই নবীজি পেলেন তো অন্য কোন নবী পেয়েছেন অন্য কোন নবীর ক্ষেত্রে এটা দলিল পাওয়া যাচ্ছে না কিন্তু নবী সালামের ক্ষেত্রে দলিল পাওয়া যাচ্ছে আচ্ছা এটা গেল নবীর কথা এই ঘটনা ঘটেছে মুসা আলী ইসলামের যুগে আর নবী সালাম ঘান পাচ্ছেন মেরাজে চিন্তা করতে পারেন কত বছর আগে ঘটনা ঘটেছে আমরা জানতামই না কিন্তু

তোർച്ച কমান্ড তোർച്ച একজন নেতার আনুগত্য কমান্ড নেতার আনুগত্য কত বড় জিনিস দেখেন যখন যুদ্ধ শুরু হয়ে গেল হামযাহ রাদিয়াল্লাহু আনহু অন্যান্য সাহাবীরা বীর যুদ্ধ করলেন অল্প কিছু সময়ের মধ্যেই কাফেররা পালানো শুরু করে যখন মুসলিমরা বীর যুদ্ধ করে কাফেররা পালিয়ে যায় না যায় না মুসলিমরা সবাই ঐক্যবদ্ধ যদি হতে পারত কোন কাফেরের শক্তি ছিল না ইসলামের দিকে শত্রুদের লাগা জি আমরা যে বিভক্ত আমরা বিভক্ত আপসে বিভক্ত বিভিন্ন দলে মতাদর্শে বিভক্ত আমাদের শক্তি কমে গেছে হাওয়া বেরিয়ে গেছে আমাদের যুবকরা এখন পর্নোগ্রাফি এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার এই মাদক এই জুয়া এই জেনার পেছনে ছুটছে আমরা নামাজ ছেড়ে দিচ্ছি কোরআন ছেড়ে দিচ্ছি মা বোনা পর্দা ছেড়ে দিচ্ছেন এই জাতি কি বিজয় লাভ করবে নাকি আগে এই জায়গায় ঠিক করতে হবে তারপর বিজয় আসবে ইনশাআল্লাহ আর বিজয় যে আসবে বিষয়ে কোনো সন্দেহ আছে কোনো সন্দেহ নাই আমরা না পড়লে আল্লাহ অন্য জেনারেশন কে নিয়ে আসবেন ওই জেনারেশন না পড়লে তার পরের জেনারেশন পারবে তারাও যদি না পড়ে আমাদের তারা যদি কোনো কাজই না হয় আল্লাহ অমুসলিমদেরকে হেদায়তী ইসলামে নিয়ে আসবেন তাদের হাত দিয়ে বিজয় জীবিত